বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু পায়েস। আর এই পায়েসটা আমি কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আর আমার এই পায়েসটা আমি কী কী উপকরণ দিয়ে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, রান্নাটা করার জন্য আমি আসছি আবার পাকঘরে আপনাদের দেখানোর জন্য আপনারা কীভাবে রান্না করবেন। এখানে আমি আধা কেজি দুধ নিয়েছি, আর এখানে পেঁপে নিয়েছি একটা, কিন্তু পেঁপে আমি পুরোটা দিব না, অর্ধেকটা দিব। আর এখানে নিয়েছি আমি পোলার চালের খুদ আর চিনি, আর এটা দিয়ে আমি রান্নাটা করব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। পেঁপেটা এখন কেটে নেব। আর এই রান্না করতে পেঁপেটা হতে হবে মাংসযুক্ত, বেশি মাংস পুরুত হবে। এই পুরোতলা পেঁপে হলে সুন্দর হয়। হ্যাঁ, পেঁপেটা ছিলবেন একদম সবুজ যেন না থাকে, সাদা সাদা হয়, কালারটা তুলে সাদা সাদা আসবে। আর এটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিতে হবে। আমি এরকম করে দোনোটা ছিলে নিলাম, আর এটা আমি কাঁটা চামচ দিয়ে কেচে নেব। এটা কেচে নিছি, তো কেচে নিব। এইভাবেই পুরোটা পেঁপে কেচে নিতে হবে আমের মতো। আমার দুটোটা পেঁপে কেচা হয়ে গেছে। আমি এখন এটা পিস পিস করে কেটে নিব।
হ্যাঁ, আমার এটা কুটো হয়ে গেছে, আমি এখন ধুয়ে ভাপে দিব, ফিরবো 10 মিনিট পর। এটা সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর এটাতে আমি কিছুটা চিনি দিয়ে দিব। হ্যাঁ, এখানে আমার দুটো বলক এসে গেছে। পেঁপেতে কিছুটা চিনি দিয়ে দিব। পেঁপেটার ভিতরে চিনি দেওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ দিয়ে দিব। এখন আমি চালটি এটার মধ্যে দিয়ে দিব। চালগুলো আমি 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম, আমি এটা দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এখন আমি চুলাটা অন করে দিব। আর এটা দিয়ে দিব আমি পায়েসের মধ্যে। আমাদের দেশে আগের দেশে আগের মানুষে বলতো ক্ষীর, এখন বলে পায়েস। আমি দিয়ে রান্নাম ক্ষীর আর পায়েস একই কথা। দেখেন এই চালটা এখন যতটুকু সময় লাগবে ফুটতে, 2-3 মিনিট সময় লাগবে, ওর মধ্যে হয়ে যাবে। রান্না যারা জানে, যারা করতে পারে না তাদের জন্য উপলক্ষ করে করি আমি এই ভিডিওগুলো। যারা না রান্না করতে পারে তারা এরকম করে সুস্বাদু রান্না করে খেতে পারেন। আমি সাধারণ কিছু দিয়েই রান্না করি, আমি গরিব মানুষ, অত কিছু দিতে পারি না। কিশমিশ, কাজু বাদাম এগুলো আমি দিতে পারি না। আর আমরাও বেশি একটা এটা খাই না, অনেক দাম। তার জন্য আমরা সিম্পলি যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমি এটাতে কী কী উপকরণ দিলাম, কী দিয়ে রান্না করলাম, প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে সুস্বাদু রান্না করে খাবেন। চালটা ফুটে গেছে, দেখেন একদম ফুটে গেছে। আর বেশি জাল দিলে একদম জাউ জাউ হয়ে যাবে, খেতে সুস্বাদু লাগবে না। আর এখন দানা দানা লাগবে। আমি একটু চিনি দিয়ে দিব। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু মিষ্টিটা বেশি দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা একটু কম দিবেন। আমি একটু মিষ্টি জিনিস কম পছন্দ করি, আমার জন্য আমি আলাদা রেখে দিতে হয়, কিন্তু আমি আজকে রাখি নাই। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর কালার হয়েছে। আর এরকম সুস্বাদু পায়েস রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন কী করে আমি এই পায়েসটা রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন।
তেজপাতাটা আমি উঠিয়ে নেব। এখন চুলাটা অন করে দেব। আমি এখন কিছুটা ঢেলে নিব। কত সুন্দর হয়েছে।